দলে যদি ট্রেভর ইসলাম এবং আরহামকে না নেওয়া হয় তাহলে খেলাটাই বাদ দিয়ে দিও। সো হামজা চৌধুরী লিস্টার সিটি থেকে যেটা বলছে, দেখেন প্রথমত আসি এই দলের সিন্ডিকেট নিয়ে আমরা কম বেশি সবাই জানি, ইভেন একটা পাবলিকও জানে যে ছেলেটা ফুটবল সম্পর্কে না জানে। সো সিন্ডিকেট যদি মুক্ত করতে হয় তাহলে আমাদেরকে সবাইকে একসাথে কাজ করতে হবে। এই আরহাম ইসলামকে হয়তো বা আপনারা চোখেই দেখেন না যে তিনি কোন ধরনের প্লেয়ার, কিন্তু দিন শেষে তিনি কিন্তু ওয়েস্টার্ন ইউনাইটেড হয়ে তিনি নিয়মিত খেলে যাচ্ছেন ইভেন সিনিয়র টিমে। সো ট্রেভর ইসলামকে ট্রেভর ইসলাম কিন্তু আরহামের থেকে অতটা ভালো নয়, কিন্তু তারপর নাম্বার নাইন পজিশনে যেহেতু আমাদের তাকে দরকার বড্ড বেশি, তাহলে তাকে অনেকটাই আমাদের প্রয়োজন। সো আরহামকে বড্ড বেশি জরুরি আমাদের এই দলে নেওয়ার জন্য। সো বাংলাদেশ ফুটবল টিম প্রথমত ভারতের বিপক্ষে খেলবে, কিন্তু এর আগেও আমরা একটা আফগানিস্তানের বিপক্ষে ম্যাচ খেলতে পারছি, যেখানে কিনা আফগানিস্তান একশো চৌষট্টি সামথিং এরকম, কিন্তু বাংলাদেশ কিন্তু ওয়ান এইটটি প্লাস। সো আফগানিস্তানের সাথে ম্যাচ খেলা আমাদের বড্ড বেশি প্রয়োজন। এখন কথায় আসে যে ভাই বাংলাদেশের যিনি কোচ তিনি কিন্তু জানে যে বাংলাদেশ কিভাবে এগোতে পারে, কিন্তু তিনি জেনে শুনে বুঝে না বুঝে এমন ভাবটা করতেছে যেন ভাই ওমরা বাংলাদেশ টিমকে আমি যেহেতু বিদেশি নাগরিক আসলে বাংলাদেশে সে টানটা বুঝবে না, বাংলাদেশের দর্শকরা কি চায় সেটা তার কাছে ম্যাটার করে না। সো যেহেতু যেহেতু ম্যাটারই করে না, তাহলে আপনি ভাই চলে যান, আপনি বিশ্বাস করেন চলে যান, আপনার থেকে বেটার কোচ আছে। আপনি পিটার বাটলারকে দেখেন তিনি কোন ধরনের, তিনি কিন্তু কে বাফুফে এগুলো কিন্তু কখনোই চিন্তা করে না। আপনি জনি সেই লোকটাকে আপনি বাদ দিয়ে একটা স্ট্যাটিক্সটা দেখেন এবং জেমি ডে এবং এই ক্যাবরেরাকে একটু দেখেন, তাদের স্ট্যাটিক্সটা দেখেন সুন্দর মতন যে কে বেশি এগিয়েছিল। ভাই জেমিডের হাতে কিন্তু কোনো হামজা চৌধুরী ছিল না, জেমিডের হাতে কিন্তু সামিত সোমও ছিল না, ইভেন বড় বড় অনেক নামও রয়েছে জায়েন, ওরা কেউই ছিল না। সো এমনটা যদি হয় আপনি এই কোচকে নিম্নমানের সর্বোচ্চ বেতন দিয়া এই ক্যাবরেরা কিভাবে রাখেন? সো আসলে আমি বাংলাদেশের ফুটবলের যে বাফুফেকে বলবো, তারা আসলে নির্বাচন নিয়ে বর্তমানে ব্যস্ত রয়েছে, কে আসলো না কে গেল সেটা আসলে তাদের তার দেখার বিষয়ই না। সো এইটা যদি হয় মাইন্ডসেট, তাহলে আমি বলবো যে ভাই এই হামজা চৌধুরী তোমার খেলারই দরকার নাই। এই লিস্টার সিটি থেকে তুমি এত দূর দূর জার্নি কইরা আইসা, সামিত সোমের কথা বলতে, সামিত সোম এত দূর জার্নি কইরা আইসা তিনি এই মাঠে বাংলাদেশের জন্য খেলার দরকার নাই, যেখানে কিনা সিন্ডিকেটে ভরা। আগের আগেরটাই ভালো ছিল। আমাদের আশা দেখাইছে বাংলাদেশ ফুটবল টিম যে তারা কিছু করতে পারে, সো তারা যে কোনো দলকে হারাতে পারে। এই আশাটা দেখানো কোনো মানেই হয় না। সো আশা যেহেতু দেখাবেন আপনি স্ট্রেট ফরওয়ার্ড সামনে আগাতে হবে। সো সামনে আগাইতে না পারলে এই খেলাটাই ছেড়ে দিতে হবে। সো বাংলাদেশের দরকার বাংলাদেশের দরকার আনিসুর রহমান জিকো, সামিত সোম, এছাড়া রয়েছে বিদর্শক চাকমা থেকে শুরু করে ইমান আলম, ক্যাসপার হক তো আপনারা সবাই চেনেন, একটা ভালো ডিফেন্ডার এবং ডিফেন্ডারের সমাধান হতে পারে এই ক্যাসপার হক। সো বাংলাদেশের যদি উন্নতি করতে চান এই লেভেলের প্লেয়ারগুলোকে আপনার অবশ্যই আনতে হবে। আমরা কিন্তু বর্তমানে আপনি যদি স্ট্যাটিস্টিক্সটা দেখেন, আমরা কিন্তু বর্তমানে অনেক পিছিয়ে আছি এবং পিছিয়ে থাকার অনেকগুলো কারণ হচ্ছে এই ক্যাবরেরা। সো এই ক্যাবরেরাকে কি বলবো ভাই, ক্যাবরেরাকে দলে I mean coach হিসেবে চান কিনা, এবং বাংলাদেশ দলে ভারতের বিপক্ষে ম্যাচ খেলার জন্য কয়টা প্লেয়ার এবং কোন কোন প্লেয়ারকে চান একটু কমেন্ট করে জানিয়ে দেন। আপনি যদি স্বপ্নের একটা একাদশ নিয়ে আপনি মাঠে নামেন, এই ভারতের বিপক্ষে যদি এই একাদশটা নিয়ে মাঠে নামানো হয়, আপনার কাছে কি মনে হয় ভারত কি আমাদের কাছে পারবে কিনা? প্লিজ একটু কমেন্ট করে জানাই দেন তো। বিদ্যুৎ চাকমা এবং আরহামকে দলে চান কিনা প্লিজ কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।